Happy new year guys. আর এই বছরের প্রথম দিনে আমরা তো ঠিক করেছি যে new year letter food challenge করব, তো চলো শুরু করা যাক। নিউ ইয়ারের ফার্স্ট লেটার যেহেতু এন, তো এন দিয়ে খাবার খুঁজতে খুঁজতে আমি ফার্স্টেই পেয়ে গেলাম এন দিয়ে নাটস, তাই নিয়ে নিলাম দশ টাকার বাদাম।
নিউ
আর এরকম সল্টেড বাদাম খেতে তো দারুণ।
নেক্সট লেটার তো ছিল ই, আর ই দিয়ে আমি নিয়ে নিলাম একলেয়ার্স। মাত্র এক টাকা দাম হলেও একলেয়ার্স আমার বরাবরই ফেভারিট। তোমাদের কার কার একলেয়ার্স ভালো লাগে কমেন্টসে জানাও।
পরের লেটার ছিল ডাব্লু, আর ডাব্লু দিয়ে চোখে পড়ে গেল আমার এই ওয়েফার বিস্কিটটা। আর রাজার এই ওয়েফার বিস্কিটটা মাত্র পাঁচ টাকা দাম হলেও খেতে তো খুব একটা টেস্টি ছিলই।
তারপরের লেটারটা ছিল ওয়াই, যেটা দিয়ে কিছু খুঁজে না পেয়ে লাস্টে আমরা নিয়ে নিলাম ইপি নুডলস। তারপর বাড়িতে এসব তৈরি করে খেলাম। ইপি নুডলস তো আমাদের খাওয়াই হয় না, কারণ ম্যাগিটা আমাদের বেশি পছন্দ।
এই শ্যুটটা কমপ্লিট করে আবারও বেরিয়ে পড়লাম। আর ই লেটার দিয়ে আমি খেতে চলে এসেছি এগ অমলেট। ফার্স্টে ভেবেছিলাম এগ ডেভিল খাবো, কিন্তু না পেয়ে তো এটাই খেলাম, আর বেশ টেস্টি ছিল।
আমার লাস্ট লেটারটা ছিল এ, যেটা দিয়ে আমি নিয়ে নিলাম এই আমলা পাচক। প্রথমবার এটা খেলাম, আর এটা খেতে তো আমার একদম বাজে লাগে।
লাস্ট লেটার ছিল আর, আর আমি নিয়ে নিয়েছি আর দিয়ে রসগোল্লা। শীতকালে নলেন গুড়ের রসগোল্লা তো সবারই ফেভারিট, আর এটা খেয়ে মিষ্টি মুখ করে আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট।